Welcome friends, আজকে 8ই এপ্রিল 2019 TET certificate নিয়ে কলকাতা হাইকোর্ট একটি যুগান্তকারী রায় ঘোষণা করেছে এবং এটি প্রাইমারি এবং আপার প্রাইমারি উভয় ক্ষেত্রের জন্যই রায় ঘোষণা করা হয়েছে। যেটা বলা হচ্ছে TET certificate থাকলে আর নতুন করে কোনো TET দেওয়ার প্রয়োজন নেই, পাশাপাশি 2 বছরের মধ্যেই ইন্টারভিউর ডাক পাবে, এই আদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আমরা দেখে নেব খবরটি প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো ক্ষেত্রের জন্যই খবর আছে। প্রথমে প্রাইমারির ক্ষেত্রে দেখুন যেটা বলছে, প্রাথমিকে TET উত্তীর্ণ যারা হয়েছে তাদেরকে শংসাপত্র দেওয়ার নির্দেশ, মানে তাদেরকে TET certificate দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এই TET সার্টিফিকেটের মেয়াদ হবে 2 বছর, শংসাপত্র থাকলে আর TET দিতে হবে না বলেও জানিয়েছে উচ্চ আদালত। অর্থাৎ প্রাইমারি TET যারা পাশ করবে তাদেরকে TET certificate দিতে হবে, যার ভ্যালিডিটি থাকবে 2 বছর এবং শংসাপত্র থাকলে মানে TET certificate থাকলে আর নতুন করে TET দিতে হবে না, এমনটা কিন্তু জানিয়েছে উচ্চ আদালত। পাশাপাশি উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের পরীক্ষায় TET উত্তীর্ণ হয়েও ইন্টারভিউয়ে ডাক পাচ্ছিলেন না চাকরি প্রার্থীরা। এমনকি 2012 সালে TET উত্তীর্ণ হওয়ার পর যে শংসাপত্র হাতে পেয়েছিল তার মেয়াদও শেষ হতে বসেছিল, কিন্তু দীর্ঘ লড়াই আন্দোলনের পর অবশেষে স্বস্তি পেলেন রাজ্যের কয়েক হাজার চাকরি প্রার্থী। হাইকোর্ট জানিয়েছে 2 বছরের মধ্যে শিক্ষক নিয়োগের ডাক পাবেন পরীক্ষার্থীরা। ইন্টারভিউতে ডাক পাবেন বলে নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায়। তো এটা সত্যি একটি নজিরবিহীন একটা ডিসিশন নিয়েছে কলকাতা হাইকোর্ট। এবং আপনাদের কাছে আমার অনুরোধ, এই খবর আপনারা যারা বেকার TET, আমাদের বেকার ভাই বোনেরা রয়েছেন যারা TET পাস করে আছেন, সকলের উদ্দেশ্যে এই খবরটি শেয়ার করুন যাতে সবাই এই সুন্দর খবরটি জানতে পারে। ভালো থাকুন, ধন্যবাদ।